মঙ্গলবার প্রকাশ্য দিনের বেলা আগরতলা মঠ চৌমুহনিস্থিত আইনজীবী বিপ্লব ভট্টাচার্যের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করেছিল চোরের দল। বাড়িতে আইনজীবী বিপ্লব ভট্টাচার্য এবং তার ছোট ভাই পিন্টু ভট্টাচার্য থাকে। মঙ্গলবার তারা কাজের সূত্রে বাড়ির বাইরে ছিলেন। আর চোরের দল এই সুযোগকে কাজে লাগিয়ে আইনজীবীর বাড়িতে হানা দিয়ে আলমারির লকার ভেঙে প্রায় ১.৫ লক্ষ টাকার মতো চুরি করে নিয়ে গিয়েছিল। সন্ধ্যার সময় কাজ সেরে বাড়ির মালিক আইনজীবী বিপ্লব ভট্টাচার্য এবং তার ভাই বাড়িতে এসে দুঃসাহসিক চুরির ঘটনা দেখতে পেয়ে আগরতলা পূর্ব থানার পুলিশকে ফোন করে। পুলিশ এসে চুরির ঘটনার তদন্তে নেমে সিসিটিভির ফুটেজ দেখে আগরতলা ইন্দ্রনগর এলাকা থেকে রাহুল দাস নামে এক কুখ্যাত চোরকে রাতেই গ্রেপ্তার করতে সক্ষম হয়। চুরির মামলায় ধৃত রাহুল দাস আগেও একবার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল। পরবর্তী সময় পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে বিনয় সাহা এবং অমিত রায় নামে আরও দুই চোরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃতদের কাছ থেকে ১,৩৬,৭২৫ টাকা উদ্ধার করেছে। ধৃত তিন কুখ্যাত চোরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপার্দ করে বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন আগরতলার পূর্ব থানার ওসি সঞ্জিত সেন। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।